আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাস ফাইভ এর অর্থাৎ পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে বৃত্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু বাংলাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা তোমরা বৃত্তি দিবা তাদের জন্য আমি বলবো যে তোমাদের যে সাবজেক্টগুলো আছে সবগুলোই কিন্তু আমরা তোমাদের সাথে ভিডিও আপলোড করছি। তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট চেক করলে সেখানে তোমাদের বৃত্তির সাবজেক্টগুলো পেয়ে যাবে। অতএব তোমরা যারা বৃত্তি দিবে তারা বছরের শুরু থেকেই ভালোভাবে প্রিপারেশন নাও, যাতে করে বৃত্তিটা কনফার্ম করতে পারো। আর আমরা কিন্তু আলোচনা করব বৃত্তিতে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে এবং কিভাবে পড়তে হবে, সব বেসিক টেকনিক নিয়ে আমরা তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তাহলে চলো আজকে আমরা বাংলা নতুনভাবে শুরু করতে যাচ্ছি। তোমরা একটু দেখতে থাকো যে কিভাবে আমরা এগুলো প্র্যাকটিস করি এবং আমাদের সাথে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের বৃত্তির প্রিপারেশনটা হয়ে যাবে। ওকে, আর তোমাদের বৃত্তিটা কিন্তু হবে হলো কি কি সামনে ডিসেম্বর মাসের বিশ থেকে তিরিশ তারিখের ভিতরেই কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষাটা হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পর তোমরা হাতে কয়েকদিন মাত্র সময় পাবে। তাই তোমাদেরকে কি করতে হবে, বছরের শুরু থেকেই তোমাদেরকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ওকে, তাহলে দেখো এই যে আজকে পাঠের শিরোনাম কি, আজকে আমরা এই যে এটা নিয়ে কথা বলবো, বৈচিত্র্যময় বাংলাদেশ, পৃষ্ঠা নাম্বার কত? এক। বৈচিত্র্যময় বাংলাদেশ পৃষ্ঠা নাম্বার এক, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব তোমাদের সাথে। তাহলে চলো আমরা দেখি কি আছে সেখানে, আমরা একটু পড়ে পড়ে সেগুলো দেখবো। এই যে এখানে যে সিনারি গুলো দেখতে পাচ্ছ এগুলো অবশ্যই তোমরা বুঝতে পারছো যে নদীর সিনারি, তাই না? দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে, এসব সিনারি গুলো অনেক সুন্দর লাগে। যে বৈচিত্র্যময় বাংলাদেশ মানে কি? বৈচিত্র্যময় বাংলাদেশ মানে হচ্ছে হলো বাংলাদেশের বৈচিত্র্য, বাংলাদেশের যে সৌন্দর্য, বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্যের একটি দেশ, সেটাই হচ্ছে হলো আমাদের বৈচিত্র্যময় বাংলাদেশ। ওকে, দেখো এই যে পার্ট ওয়ান থেকে আমরা শুরু করব। দেখো আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশের নাম কি বলতো? আমাদের দেশের নাম হলো বাংলাদেশ, তাই না? তাহলে তোমরা তোমাদেরকে যদি কেউ যদি বলে যে তোমাদের দেশের নাম কি, তুমি কি বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে। তাহলে কি এদেশের মানুষের রয়েছে নানা রকম বৈচিত্র্য। দেখো এদেশের যে মানুষ রয়েছে এই মানুষের কিন্তু নানা রকম বৈচিত্র্য রয়েছে। এক এক মানুষ এক এক এখানে দেখো আমরা যদি বৈচিত্র্য যদি খুঁজতে যাই তাহলে দেখো আমাদের দেশে কিন্তু অসংখ্য জাতিগোষ্ঠী রয়েছে, ঠিক আছে? আমরা শুধু মুসলমান এবং বাঙালি নয়, এখানে কিন্তু বিভিন্ন ধর্মের লোকজনও রয়েছে। সেগুলো এখানে আস্তে আস্তে আমরা জানতে পারবো। একটু তোমরা খেয়াল করো, খেয়াল করলে খুব সুন্দরভাবে এগুলো বুঝতে পারবে। ওকে, তারপর দেখো বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। দেখো আমাদের বেশিরভাগ মানুষ কিন্তু বাংলায় আমরা কথা বলে থাকি, কারণ আমরা জানি Bangla আমাদের মাতৃভাষা, তাই আমরা বাংলায় কথা বলে থাকি। Bangla ভাষা ছাড়াও এদেশে আরো কয়েকটি ভাষা রয়েছে। দেখো Bangla ভাষা ছাড়াও কিন্তু আরো কয়েকটি ভাষা রয়েছে আমাদের এদেশে, ঠিক আছে? আমরা যে শুধু সবাই বাংলায় কথা বলি তা নয় কিন্তু, যেমন দেখো চাকমা, মারমা, তারপরে কক কি ককবরক, তারপরে উরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি। দেখো এখানে আমরা যে সবাই যে শুধু Bangla ভাষায় কথা বলি তা নয়, কিন্তু এর সাথে সাথে আমাদের যে উপজাতিগুলো আছে, ঠিক আছে, আদিবাসী আছে, তারা কিন্তু এই যে চাকমা আছে, মারমা আছে, তারপর ককবরক আছে, তারপর ওরাও আছে, মান্দি আছে, সাঁওতালি আছে, এরা কিন্তু এদের নিজস্ব ভাষায় কথা বলে থাকে। তারা Bangla ভাষায় কথা বলার সাথে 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 তারা তাদের নিজের ভাষাতেও তারা কথা বলে। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। দেখো আমরা যেমন বাঙালি, আমরা মাতৃভাষায় কথা বলতে পছন্দ করি, তেমনি এই যে আমাদের আদিবাসী ভাই বোনেরা চাকমা, মারমা, কা, তারপর সাঁওতাল, গারো, এরা কিন্তু এদেরও কিন্তু একটা মাতৃভাষা আছে, তারা সে ভাষায় কথা বলতে পছন্দ করে। ওকে, এবার দেখো Bangla ভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। Bangla ভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। কি নামে পরিচিত? বাঙালি নামে পরিচিত। ওকে ওকে বন্ধুরা, এবার একটু খেয়াল করো, দেখো যে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। দেখো আমাদের বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠী বাস করে। এবার তুমি একটু খেয়াল করো যে তোমাকে যদি শর্ট কোশ্চেনে বলে যে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কারা বাস করে, তাহলে এখানে আনসারটা কি হবে? বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। আবার এরকম কোশ্চেনটা হতে পারে শর্ট কোশ্চেনে, সংক্ষিপ্ত তোমাদের যে কোশ্চেনগুলো আসবে সেখানে কিন্তু এই কোশ্চেনগুলো আসতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা আগে থেকেই তোমাদেরকে কি করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, এবং এগুলো একটু নোট ডাউন করে রাখবে যাতে করে তোমাদের সহজ হয়। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে কারা বাস করে? ক্ষুদ্র জাতিগোষ্ঠী বাস করে। আবার এটা আসতে পারে যে বাংলাদেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোথায় বাস করে, তখন তুমি কি দিবে? এই যে পার্বত্য জেলাগুলোতে। ওকে, তারপরে দেখো এদের কেউ চাকমা, কারা বাস করে? এই যে পার্বত্য জেলাগুলোতে যে ক্ষুদ্র নিগোষ্ঠী বাস করে, জাতিগোষ্ঠী, তাদের মধ্যে রয়েছে চাকমা রয়েছে, কেউ মারমা রয়েছে, কেউ মুরং রয়েছে, কেউ কি তজঙ্গা রয়েছে, তারপরে কেউ আবার অন্য জাতি। দেখো এখানে মারমা, সাঁওতাল, গারো, তারপরে বিভিন্ন জাতি বাস করে, উপজাতিরা। রাজশাহীতে, দিনাজপুরেতে, রংপুর জেলাতে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। দেখো রাজশাহীতে কোন উপজাতি বাস করে? রাজশাহী, দিনাজপুর, রংপুর জেলায় কোন উপজাতিরা বাস করে বেশি? এই যে সাঁওতালরা, ঠিক আছে। সাঁওতাল বা রাজবংশীদের বসবাসের স্থান বেশি কোথায়? রাজশাহী, দিনাজপুর এবং রংপুরে। ওকে, ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। দেখো ময়মনসিংহ অঞ্চলে কিন্তু গারো সম্প্রদায়ের লোকজন কিন্তু বেশি বাস করে। সিলেটে আছে মণিপুরী সম্প্রদায়। সিলেটে কারা? মণিপুরী সম্প্রদায়। তাহলে দেখো এই জায়গায় কিন্তু তোমার কিছু কোশ্চেন হতে পারে, সেটা আমি তোমাদেরকে ফাইন্ড আউট করছি যে গারোরা কোন সম্প্রদায়, গারোরা কোন অঞ্চলে বসবাস করে? ময়মনসিংহ অঞ্চলে। মণিপুরীরা কোন অঞ্চলে বসবাস করে? সিলেট অঞ্চলে। তারপরে সাঁওতালরা কোথায় বসবাস করে? রাজশাহী, দিনাজপুর, রংপুর জেলায়। ওকে, আর বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠীরা কোথায় বসবাস করে? পার্বত্য উপজেলাগুলোতে, ঠিক আছে। এটা কিন্তু এখান থেকে কোশ্চেন হতে পারে, তাই তোমরা এটা একটু কি করে রাখবে, নোট ডাউন করে রাখবে, অথবা খাতায় পেয়ে তোমাদের বইয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে সেটা ফাইন্ড আউট করে রাখবে। ওকে, তারপরে দেখো এখানে মাতৃভাষার বৈচিত্র্যের পাশাপাশি এদেশে রয়েছে ধর্মের বৈচিত্র্য। দেখো আমরা যেমন বাঙালি, অর্থাৎ আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমাদেরকে বলা হলো বাঙালি বা Bangla ভাষাভাষী লোক, রাইট? এখানে যেমন ভাষার কি রয়েছে, বৈচিত্র্য রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন ভাষায় কথা বলতেছে। আমরা সবাই যে Bangla ভাষায় কথা বলি তা নয়, Bangla ভাষার পাশাপাশি আমাদের সাথে যারা চাকমা, মারমা, গারো, সাঁওতাল রয়েছে তারা আবার কিসে কথা বলতেছে, তারা আবার তাদের নিজস্ব মাতৃভাষায় কথা বলতেছে। সেই হিসাবে আমাদের এই ভাষার যেমন ভিন্নতা রয়েছে, তেমনি কিন্তু আমাদের এখানে আবার কিসের ভিন্নতা রয়েছে, ধর্মেরও ভিন্নতা রয়েছে। ধর্মেরও আমাদের মাঝে কিন্তু বৈচিত্র্য রয়েছে। কি কি দেখো, এদেশের প্রধান ধর্মীয় সম্প্রদায় হলো মুসলমান। এদেশে বেশিরভাগ মানুষই মুসলমান। তারপরে এর ছাড়াও মুসলিম ছাড়াও আর করা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা বসবাস করে। দেখো এখানে আমাদের বাংলাদেশে সাধারণত কয়টা ধর্মের লোক, চারটি ধর্মের লোক বেশি পাওয়া যায়। কারা কারা? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। ওকে, এই হলো আমাদের বাংলাদেশের প্রধান ধর্মীয় গোত্রগুলো। ওকে, মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কি বলে? মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। তাহলে এখানে একটা কোশ্চেন আসতে পারে যে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কয়টি? দুটি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ওকে, মুসলমানদের ধর্মীয় উৎসব কি কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এবার আসো হিন্দুদের ধর্মে প্রধান ধর্মীয় উৎসব হলো দুর্গাপূজা। এটা তোমাকে মনে রাখতে হবে কিন্তু হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব কি? দুর্গাপূজা। আর তারপরে বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। এরপর দেখো বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব কি? বৌদ্ধ পূর্ণিমা। আর খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব কি? বড়দিন। তাহলে কিন্তু এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন গুলো আমরা ফাইন্ড আউট করতে পারি। সেটা হলো যে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কয়টি? দুটি। কি কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসবের নাম কি? দুর্গাপূজা। বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসবের নাম কি? বৌদ্ধ পূর্ণিমা। আর খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসবের নাম কি? বড়দিন। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। দেখো এখানে কি আমরা এদেশে যারা বসবাস করি তারা কারা কারা? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। কিন্তু আমরা সবাই কিন্তু মিলেমিশে এখানে বসবাস করে থাকি। এগুলোর বাইরেও আরো কিছু উৎসব উদযাপন করা হয়। এগুলোর বাইরে আমরা কি কি উদযাপন করি সেগুলো একটু দেখো। অর্থাৎ আমাদের ধর্মীয় উৎসবের বাইরেও কিন্তু আমরা আরো কয়েকটা আহ কি আনন্দ উৎসব করে থাকি। সেগুলোর ভিতরে দেখো এই যে পহেলা বৈশাখে উদযাপিত হয় Bangla নববর্ষ। দেখো পহেলা বৈশাখে নব কি উদযাপিত হয়? Bangla নববর্ষ। তাহলে এখানে একটু কিন্তু তোমরা দেখবে যে Bangla নববর্ষ কখন উদযাপিত হয়? পহেলা বৈশাখ মাসে। পহেলা বৈশাখ অর্থাৎ Bangla বছরের শুরু যেটা, সেটাকে বলা হয় হলো এই যে Bangla নববর্ষ। ওকে, আর রাখাইনদের উৎসবের উৎসব উৎসবের নাম হচ্ছিল সাংগ্রাই। দেখো রাখাইনদের উৎসবের নাম সাংগ্রাই আর চাকমাদের উৎসবের নাম বিজু। ওকে, তাহলে কি আমরা ধর্মীয় উৎসবের বাহিরেও কিন্তু আমরা কিছু উৎসব পালন করি, যেমন আমাদের পহেলা বৈশাখ, Bangla নববর্ষ, তারপর রাখাইনদের আহ সাংহাই, তারপরে চাকমাদের বিজু। ওকে, এই উৎসবগুলো কিন্তু আমরা ধর্মীয় উৎসবের বাইরেও কিন্তু আমরা এগুলো পালন করে থাকি। ওকে, সত্যিই কিন্তু দেখছো যে আমাদের বাংলাদেশে যে একটি বৈচিত্র্যময় নানান পেশা, নানান মতের, নানান ভাষা এবং নানান গোত্রের মানুষ একসাথে আমরা মিলে মিলে মিলেমিশে বসবাস করছি যুগ যুগ ধরে। আমাদের ভিতরে ঐক্য, সম্প্রীতি এবং সাম্য কিন্তু অনেক আগ থেকেই অটুট। ওকে, তারপর দেখো বাংলাদেশের অনেক পেশার মানুষ রয়েছে। এবার দেখো অনেক পেশার কিন্তু বাংলাদেশের মানুষ রয়েছে, যেমন কৃষক, জেলে, কামার, কুমার, তাঁতি ইত্যাদি, রাইট? আমাদের দেশে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ যেমন রয়েছে, তেমনি বিভিন্ন ধর্ম রয়েছে, তেমনি বিভিন্ন ভাষা রয়েছে, সেই সাথে সাথে আমাদের দেশের বিভিন্ন মানুষের বিভিন্ন পেশাও রয়েছে, সেটাই এখানে ওরা বলছে। দেখো মানুষ যেসব কাজ করে, জীবিকা নির্বাহ করে, সেই কাজকে তার পেশা বলা হয়। আর এবার দেখো পেশা কাকে বলে, এটা তোমাকে একটু ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? পেশা কাকে বলে? মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকেই পেশা বলে। হ্যাঁ, এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এটাও আসতে পারে যে জীবিকা কাকে বলে, জীবিকা কাকে বলে। তাহলে তুমি এখানে কি দিবে? মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকেই পেশা বলে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপর দেখো ফসলের মাঠে কৃষক লাঙ্গল, ট্রাক্টর দিয়ে চাষ করে, জেলেরা জাল দিয়ে মাছ ধরেন, আর কামার আগুন হাপড় দেয় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করে। দেখো এক একজনের এক এক পেশা, ঠিক আছে? কৃষকরা মাঠে ট্রাক্টর দিয়ে হাল চাষ করে, লাঙ্গল দিয়ে হাল চাষ করে, জেলেরা মাঠে নৌকো দিয়ে মাছ ধরে, কামার কামার কি করে আগুন বা হাপড় দিয়ে লোহার জিনিস তৈরি করে দেয়, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটাই এক একটা পেশা, তাই না? দেখো কুমার নরম কাদা মাটি দিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়ি কুড়ি তৈরি করে, যেগুলো দেখো একটা পেশা আর একটা পেশা থেকে কিন্তু কি ডিফারেন্ট হলেও, এরা একটা পেশা আর একটা পেশার সাথে না মিললেও কিন্তু এদের কর্মগুলো কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দেখো তুমি একবার একটু চিন্তা করো, তাঁতিরা কাপড় বোনেন, এছাড়া বাংলাদেশ শহর ও গ্রামে আরো নানা পেশার মানুষ বাস করে। তোমাদেরকে আমি পেশাটার একটু সমন্বয় দেখাই। দেখো যারা আহ কি লাঙ্গল দিয়ে তারপর ট্রাক্টর দিয়ে জমি চাষ করে, ঠিক আছে, এটা একটা ভিন্ন পেশা। তারপর যারা নদী থেকে জাল দিয়ে মাছ ধরে, এটাও একটা ভিন্ন পেশা। কামাররা আহ লোহার জিনিস দিয়ে হায় কি জিনিসপত্র তৈরি করে, এটাও একটা ভিন্ন পেশা। তারপর কুমাররা মাটি দিয়ে বিভিন্ন হাঁড়ি পাতিল তৈরি করে, এটাও একটা ভিন্ন পেশা। তারপরে তাঁতিরা কাপড় বোনে, এটাও একটা ভিন্ন পেশা। কিন্তু দেখো এই প্রত্যেকটা পেশার কর্মগুলো কিন্তু ওতপ্রোতভাবে একে অপরের সাথে জড়িত। কামার যেটা তৈরি করে সে সেটা নিজে ব্যবহার করতেছে না, তাই না? সে সেটা কিন্তু অন্যরা ব্যবহার করছে। আবার এই যে জেলে মাছ ধরতেছে, সেই যে সবকিছু ব্যবহার করতেছে তা না, এই মাছগুলো কিন্তু আমরা কিনে আমরা খেয়ে খেয়ে কি করছি, খাচ্ছি। আবার তারপরে দেখো এই যে এখানে লাঙ্গল দিয়ে যারা জমি চাষ করতেছে তারা কিন্তু সব ফসল খাচ্ছে না, আবার তারা অন্যদেরকে দিচ্ছে। আমি তোমাদেরকে এটা এই বোঝাতে চাচ্ছি যে এক একজন এক এক পেশায় নিয়োজিত থাকলেও কিন্তু প্রত্যেকের পেশাই কিন্তু আমাদের কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই যে যে পেশাই তোমার বা আশেপাশে করুক না কেন, কোনো পেশাকেই ছোট করে দেখতে নেই, কারণ প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে ওই পেশার সাথে তুমি জড়িত না থাকলেও ওই পেশার যে উপকার, ওই পেশার যে ই, সেটা কিন্তু আমি আর তুমি কিন্তু ভোগ করছি, তাই না? ওতপ্রোতভাবে আমরা কিন্তু সেখান থেকে জড়িত। তাই কোনো পেশার লোককে আমরা কখনোই ছোট করব না। কাজ কি? কাজ কাজই, কাজ সবার উপরে, কোনো পেশাই ছোট নয়, ঠিক আছে? হালাল পথে রুজি রোজগার করা বা কাজ করা, সঠিক পথে ন্যায় ইনসাফের পথে কাজ করা, এটা মানুষের মহৎ পেশা। তাই কোনো মানুষই উচিত নয় কোনো মানুষের পেশাকে ছোট করে দেখা, ঠিক আছে? এবার আসো আমরা যেটা শিখবো সেটা হলো যে তাদের শ্রম বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। দেখো এই সকল লোকজনের পেশা এবং এই সকল লোকজনের কাজকেই কিন্তু আমাদের বাংলাদেশকে সমৃদ্ধির পথে অগ্রসর করছে। অর্থাৎ আমি যে পেশাটা বা ই করছি সেই পেশাটা হয়তো তোমার কাছে প্রয়োজন নেই, কিন্তু আরেকজনের কাছে কিন্তু এটা প্রয়োজন আছে। তাই কারো পেশাকে আমরা ছোট করে দেখবো না। আমরা যারা ক্লাসে ক্লাস করি, আমাদের কোনো বন্ধু বান্ধব বা আমাদের কোনো ফ্রেন্ডদের পিতা মাতার কোনো পেশা নিয়ে আমরা কি দেব না, খোঁটা দেব না, ঠিক আছে? যার যে পেশা তার সবাই সকল পেশাকে সম্মান করা উচিত, কারণ সকল পেশার আহ কি একত্রেই কিন্তু আমাদের এই বাংলাদেশটা সমৃদ্ধির পথে অগ্রসর হচ্ছে। সকল পেশারই অবদান আছে বাংলাদেশকে উন্নতর পিছনে। ওকে, আজ থেকে আমরা কি শিখবো সেটা হলো এই বাংলাদেশের এই বৈচিত্র্য থেকে আমরা যেটা শিখবো সেটা হলো যে প্রত্যেকটা পেশাই সম্মানজনক, কোনো পেশাকেই ছোট করে দেখতে নেই, প্রত্যেকটা পেশাই বাংলাদেশকে উন্নতির জন্য চেষ্টা করছে। ওকে, এরপরে দেখো বাংলাদেশের মানুষের পোশাক পরিচ্ছদ বৈচিত্র্য রয়েছে। দেখো আমাদের প্রথমে মানুষে বৈচিত্র্য রয়েছে, গোত্রতে বৈচিত্র্য রয়েছে, ধর্মে বৈচিত্র্য রয়েছে, ভাষায় বৈচিত্র্য রয়েছে, পেশায় বৈচিত্র্য রয়েছে এবং পোশাক পরিচ্ছদেও কিন্তু বৈচিত্র্য রয়েছে, রাইট? দেখো কেউ পরে কি panjabi, pyjama, shirt, pant, sari, blouse, salwar kameez, আরো কত রকমের পোশাক আছে। ক্ষুদ্র জাতি গোষ্ঠী মানুষের পোশাক ও বৈচিত্র্য দেখা যায়। চাকমাদের পোশাকের নাম পিনন ও হাদি, আর মারমাদের পোশাকের নাম দিহায়া, আর তারপর সাঁওতালরা সাঁওতালরা পরে থাকে পাঞ্জি নামের এক ধরনের পোশাক, গারোরা পোশাকের নাম দমকা দকমান্দা। ওকে, এবার দেখো এই জায়গায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, ঠিক আছে? এটা এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন গুলো হতে পারে। সেটা হলো কি কি দেখো, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পোশাকের বৈচিত্র্য দেখা যায়। যেমন দেখো চাকমাদের পোশাকের নাম কি? পিনন বা হাদি। চাকমাদের পোশাকের নাম পিনন বা হাদি। ওকে, মারমাদের পোশাকের নাম দিহায়া, দিয়া, মারমাদের পোশাকের নাম দিয়া। তারপরে দেখো সাঁওতালদের পোশাকের নাম পাঞ্জি, আর এক ধরনের পোশাক পরে যায়। আর গারোদের পোশাকের নাম কি দ কি দকমান্দা, গারোদের পোশাকের নাম দকমান্দা। এই কয়েকটা থেকে কিন্তু একটা তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে, ওকে? তাই তোমরা এগুলো কি করবে, একটু মাথায় রাখবে যে কার কি পোশাক, তাই না? তাহলে মুসলমানরা কি পরে? পাঞ্জাবি, পায়জামা, শাড়ি, ব্লাউজ পিট, এগুলো সবাই পরতে পারে। তবে ক্ষুদ্র জাতি গোষ্ঠীদের ভিতরে কিন্তু একটু ভিন্নতা পরিলক্ষিত হয়, এই জন্য তোমরা এগুলো একটু মনে রাখবে। এই কয়টা কোশ্চেন একটু নোট ডাউন করে রাখবে অথবা বইতে পেন্সিল দিয়ে দাগ দিয়ে রাখবে, ওকে? এদেশে নানা রকম যানবাহন দেখা যায়। দেখো এখন পোশাকের পর আবার যানবাহনেরও বিভিন্ন ধরন রয়েছে। আমাদের বাংলাদেশ যে আসলে বৈচিত্র্যময় একটা বাংলাদেশ, আসলে এটা এখানে তুমি না থাকলে বা না দেখলে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? আসলে আমরা যে কত বৈচিত্র্য এবং সৌন্দর্যের মধ্যে একটা বাংলাদেশে বসবাস করি, এটা অন্যরা না এসে দেখলে এটা কিন্তু বোঝা যাবে না। আমাদের সম্প্রীতি, আমাদের যেমন ঐতিহ্য রয়েছে, তেমনি আমাদেরও সাম্য এবং ভ্রাতৃত্ববোধটাও কিন্তু অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের এই বাংলাদেশের। দেখো নদী পথের নৌকা, লঞ্চ, জাহাজ চলে, রাস্তায় চলে বাস, মোটর গাড়ি, রিক্সা, সাইকেল, রেল লাইন ধরে চলে রেল রেলগাড়ি, আকাশে ওড়ে উড়োজাহাজ, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করার জন্য আমাদের বাহন লাগে। দেখো এবার দেখো আমাদের দেশে এতটাই বৈচিত্র্য, দেখো রাস্তাঘাটে এ যানবাহনেও কিন্তু আমাদের বৈচিত্র্য আছে। দেখো আমাদের দক্ষিণ অঞ্চলে যারা আমরা বসবাস করি, বিশেষ করে রাজশাহী কি তোমার হলো আহ বরিশাল অঞ্চলে, তাদের কিন্তু প্রধান যা কি চলাচলের যানবাহন হচ্ছিল তোমার হলো লঞ্চ, রাইট? তবে এখন আস্তে আস্তে তারা এখন মানে যে বাসে করে যাওয়া শুরু করছে, ঠিক আছে? আস্তে আস্তে আরো উন্নত হবে। তবে আমি এগুলোকে কোনোটাকেই ই করছি না, কারণ এটাও আমাদের দেশের একটা বৈচিত্র্য বা আমাদের দেশের একটা সৌন্দর্য, ঠিক আছে? তারপরে বিশেষ করে আমাদের রাজশাহী অঞ্চলে যখন যাতায়াত, তখন বিশেষ করে বাস এবং রেল লাইনের উপর বেশি নির্ভরশীল। ময়মনসিংহের উপর, ময়মনসিংহে যারা থাকে তাদের জন্য রেল লাইন এবং বাসের উপর নির্ভরশীল, ঠিক আছে? এভাবে কিন্তু আমাদের যাতায়াত এবং আমাদের ইয়েতেও কিন্তু একটা বৈচিত্র্য রয়েছে। আমাদের দেশে যেমন নদীপথ রয়েছে, তেমনি রাস্তাঘাটও রয়েছে, তেমনি আবার রেল লাইনও রয়েছে, আবার উড়োজাহাজের সাথেও যাতায়াত করা যায়, ওকে? তার মানে কি আমাদের বাংলাদেশ যে একটা বৈচিত্র্যময় বাংলাদেশ, সেটা কিন্তু আমরা এখান থেকে একদম স্পষ্টভাবে বুঝতে পারছি। তারপরে দেখো বাংলাদেশের মানুষের চেহারা আর শরীরের গঠনেও রয়েছে বৈচিত্র্য। দেখো দেখো তো তুমি একটু একটু খেয়াল করে দেখো, তোমার ক্লাসে যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে দেখবে কারোর চেহারার সাথে কিন্তু কারো চেহারার মিল নেই, ঠিক আছে? প্রত্যেকের চেহারাই কি নিজ নিজ চেহারা, প্রত্যেকের চেহারাই কিন্তু সুন্দর। এবং তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে কাউকে বর্ণ বৈষম্য করা যাবে না। দেখো, তোমরা যারা বর্ণ বৈষম্য বোঝো না তাদেরকে একটু বলছি, বর্ণ বৈষম্য যে তোমার এক ফ্রেন্ড ফর্সা, আর এক ফ্রেন্ড কালো, আর এক ফ্রেন্ড শ্যাম বর্ণের, এটা নিয়ে কোনো কি করা যাবে না, বার্গেনিং করা যাবে না। কারণ চেহারা সম্পূর্ণ কার উপর ডিপেন্ড করে, এখানে তোমারও হাত নেই, আমারও হাত নেই, কারো হাত নেই। এখানে এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা তোমাকে যে গঠন দিয়ে তৈরি করেছে সেটাই সুন্দর, এবং তোমার আর একটা ফ্রেন্ড যে গঠন নিয়ে তৈরি হয়েছে সেও সুন্দর, ঠিক আছে? আমরা প্রত্যেকেই সুন্দর, মানুষ মাত্র প্রত্যেকেই সুন্দর, কিন্তু কারো কোনো কি বর্ণ বা কালো ফর্সা নিয়ে এটা নিয়ে কি করা যাবে না, সুন্দর অসুন্দর নিয়ে কখনো ঝগড়া করা যাবে না বা একে অপরকে ছোট করা যাবে না, কারণ এগুলো আমাদের হাতের না, এগুলো আমাদেরকে উপরওয়ালা দিয়েছে, ঠিক আছে? তাই এই সৌন্দর্য বা এই ই সাদা ফর্সা এটা নিয়ে আমরা আল্লাহর কাছে কি করব, শুকরিয়া আদায় করব, ঠিক আছে? তবে আমরা এটা নিয়ে কাউকে ছোট বা কাউকে হেনমন্য করার চেষ্টা করব না। তবে দেখো, তবে যা যত রকম বৈচিত্র্যই থাকুক না কেন সবাই বাংলাদেশকে ভালোবাসে। দেখো, তুমি যেমন ভালোবাসো, ফর্সা ছেলে মেয়েরাও ভালোবাসে, কালো ছেলে মেয়েরাও ভালোবাসে, তারপরে কি শ্যামবর্ণের যারা আছে তারাও ভালোবাসে, মেয়েরাও ভালোবাসে, ছেলেরাও ভালোবাসে, সবাই মিলেই কিন্তু আমরা বাংলাদেশকে ভালোবাসি। শুধু তাই নয়, জাতি বর্ণ বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা সবাই একত্রে বাংলাদেশকে ভালোবাসি, কারণ আমরা সবাই বাঙালি। এটাই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়, ঠিক আছে? দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করে। দেখো, এই যেটা আমি তোমাদেরকে বললাম সেটাই এখানে বলছে যে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এবং আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা বাংলাদেশ রেখে যাওয়ার জন্য আমাদের প্রত্যেকের ঐক্যবদ্ধভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। এখানে বিভাজন বা একে অপরের সাথে বিরোধ করে কখনোই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে না। তাই আমাদের কি করতে হবে, ঐক্যবদ্ধভাবেই আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। তাই তোমাদের এখান থেকে যে লেসন থেকে তোমাদের শিক্ষা, সেটা হলো ক্লাস, তোমাদের ক্লাসে বিভিন্ন ধর্ম, বিভিন্ন গোত্র, বিভিন্ন পেশাজীবীর ছেলে মেয়েরা আসতে পারে, তাই না, থাকে। তাই তোমাদেরকে কি করতে হবে, বর্ণ নিয়ে যেমন কি কালো ফর্সা নিয়ে যেমন তোমাদের ক্লাসের সাথে বিভাজন সৃষ্টি করা যাবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, ধর্ম নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, এবং কারো পেশা নিয়ে বিশৃঙ্খলা করা যাবে না। যার যে পেশা আছে, যার যে ধর্ম আছে, যার যে গায়ের রং আছে, সবকিছু মিলেই আমরা সুন্দর একটা ক্লাস কি করব, উপহার দেব, এবং আমরা সবাই মিলে আমাদের ক্লাসের সকল পড়াগুলো আমরা ভালোভাবে কি করব, আয়ত্ত করব এবং শিখব। এখান থেকে এই লেসনসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমরা এই যে তোমাদের এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা আজকে তোমাদের জন্য নতুন তৈরি করলাম, ঠিক আছে? আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই তোমরা আমাদের সাথে শেয়ার করবে। আর তুমি যদি বৃত্তি দিতে চাও, দু হাজার ছাব্বিশ সালে যদি বৃত্তি দিতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলের সাথে থাকবে, কারণ এখান থেকে তোমাদের একদম একবারে বৃত্তি শেষ অবধি পর্যন্ত আমরা তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে? আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে, যাতে তোমার ক্লাসের ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি পেয়ে যাও। আর এই চ্যানেলের প্লে লিস্টটা চেক করলে কিন্তু তোমার বৃত্তির সকল সাবজেক্টগুলো পেয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, যতক্ষণ পর্যন্ত নতুন কোনো ভিডিও না আসছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নতুন ভিডিও না আসছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।